হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই শীতের মধ্যে আপনারা কেমনে কেডা কই আছেন, কি অবস্থায় আছেন? মুই তো একটুও ভালো নেই। মোর শীতের দিনে এলে এক্সের ঠান্ডা লাগে, মুই কারণ পানি আতাইতে পারি না। আলহামদুলিল্লাহ, মুই তো মোটামুটি ভালো আছি। আপনারা কি কেমন আছেন, কোথা থেকে মোর ভিডিওটা দেখতেছেন, like, comment, share, subscribe করতে ভুলবেন না। আর একটা কথা কইয়ে দিই আপনাকে, বুঝছেন, আজকে মুই লইছি শর্টকাট একটা মুরগির রেসিপি। যারা আর কি ভেজা ছাড়া মুরগি খাইতে পারেন না, হেগো লাগি রেসিপিটা, হেরা অবশ্যই মোর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুও টেনে টেনে দেখবেন না, বুঝছেন? আশা করি আপনারা মোর ভিডিওটা দেখবেন। তো যা প্রথমেই দেখতে আছেন আলু, মুরগির মাংস, মুরগির মাংস কিন্তু বাজিনি, খালি ধুইয়া দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে, তেলের মধ্যে ছেড়ে দিছি, তেলের মধ্যে একটু লাড়ছি, লাইরা সাইরা এর মধ্যে দিয়ে দিছি আলু আর পেঁয়াজ, বুঝছেন? পেঁয়াজ কিন্তু বাইট্টে দিছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ একদম না বাইট্টেও দিতে পারেন, আস্তাও দিতে পারেন, সমস্যা নেই। এর মধ্যে দিছি জিরা বাটা, তারপরে এলাচি মেলাচি যা থাকে সব বাইট্টে লইছি। এরপরে হইছে যে আদা রসুন বাটা, এরপরে হইছে যে পেঁয়াজ কইলামই বাইট্টে লইছি। এরপর ভালো করে কষাইছি, এতক্ষণ দেখছেন না, কষানো শেষ হইলে এরপর দিয়ে দিছি মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খান সেইরকম পরিমাণ মতো দেবেন। এরপর হলুদের গুঁড়া, এরপর দিয়ে লইবেন স্বাদ মতো লবণ। এই সব কিছু মিক্স করে একবারে গুন্ডাইয়ে ভালো করে লাইরে সেইরে এরপর লইবেন, বুঝছেন? ভালো করে কষানি না হইলে কিন্তু তরকারি মজা লাগে না। মুগো বরিশালে কিন্তু আর কি বরিশালের মানুষ মোরা কিন্তু তরকারি রান্ধি ভালো করে কষাইলি আর কি, মোরা আর কি ঝাল খাইতে পছন্দ করি। আপনারা যদি ঝাল খাইতে পছন্দ না করেন, ঝাল দেবেন না। হেরপর আবার মোর দোষ দিয়েন না যে ঝাল বেশি হয়ে গেছে, আমের কথা হইনা বা আমের ভিডিও দেখা এই মোর দোষ দিতে পারেন না কইলে, বুঝছেন? এগুলো আমি আগেই কইয়ে লইছি। যাই হোক, এগো কোনো কথা নাই। এবার কইতারেন যে প্রথম যেকালে ভিডিওটা করছিলাম, হেকালে কেন মুরগির মাংস ধোয়া দেখাইনি, কাটা দেখাইনি, দিছি, হেটা দেখাইনি। হ্যাঁ, আমি ভুলে গেলাম প্রথমে তো ভিডিও করতে, বুঝছেন? হ্যাঁ, মোর মনে আনলে না। হ্যাঁ, গেছিলাম ভুললে, কি জানি কাম হরতে আসছিলাম, আসলে কর্ম ভিডিওটা হরমু হরমু কইরে আর কি হরা আর হয়নি। ভিডিওটা সাইডে থুইছিলাম, বুঝছেন? তা ক্যামেরা আরেকদিকে দিয়ে রইছিল, ক্যামেরা তাকাই রইছে আরেকদিকে, কিন্তু কড়াইয়ের দিকে আর তাকাই রয়নি। কি করার আছে? মোর দুঃখের কথা কার লগে কমু? এরপর ভালো করে কষে নিয়ে গেলে ঝোল দিয়ে দিবেন, টুকু ঝোল দিয়ে দিবেন, বুঝছেন? জিবরে এখন পানি পড়ে, কালকেও খাইছি তো, হ্যাঁ, পর আজকেও এখন মনে করে কেন খাইতে মন চায়। এত স্বাদ হইছে, এক্সের স্বাদ জিবরে লাগিয়ে রইছে আমার স্বাদ এখনো, বুঝছেন? তো যাই হোক, হেগ্গো কোনো কথা না, কথা হইছে যে ইয়া আমরা এখন ঢাকনা দিয়ে ঢাইকে রাখবেন যতক্ষণে পানি না টানবে অতক্ষণ পর্যন্ত, বুঝছেন? এরপর পানি যখন টানা হইয়ে যাইবে, হ্যাঁ, এরপর ভালো করে কষাইয়ে লইবে। হ্যাঁ, এরপর পানি যে দিয়েছেন, ওই কষানোর মধ্যে পানি যে দিলেন, হেইয়া ঢাকনাটা উঠেই দেখবেন পানি দিয়ে কি টানছে কিনা, বুঝলেন? দেখছেন মোর কলো পানি, কলের পানি করে টেনে গেছে। মুই এবার একটু লাড়াচাড়া দিয়ে দেখতেছিলাম, তো আপনারা একটু লাড়াচাড়া দিয়ে দেখবেন, বুঝছেন? আসলে কি মাঝে মাঝে ভুইল্লা যাই, রান্দা বইতে অন্য কাম করতে যাই তো, হেইবারের তরকারির কথা মন থাকে না, পুইরে জাজরা হয়ে যায়, হেইবার খাইতে রিনে জামাইরে গুতা খাই, আর কথাও হুনি, বুঝছেন? এরম হইছি মুই। তা আম্মেরা আবার এমন হইরেন না, তরকারি বয় থুয়ে দিল্লি ঘুরতে যাইয়েন না, হেলে করলে তরকারি দেখবেন ঝাঁঝরা হয়ে গেছে, ওইটা আর খাওয়ার পরিস্থিতিতে থাকবে না, বোঝেন? যাই হোক, মোর কথা হইনা আম্মেরা আবার হাসছেন না, মুই কইলে কথা এমনিই কই, হ্যাঁ, সবাই তো আর একরকম কথা কয় না, একজনে একরকম কথা কয়। কষানো হয়ে গেছে এরপরে, বুঝছেন, এরপরে দিয়ে দিছি পানি পরিমাণ মতন, আপনারা যতটুকু ঝোল রাখবেন এর থেকে একটু বেশি দেবেন, যেহেতু টানবে। এরপরে জিরাটা লে লইবেন, জিরাটা কেন টালছি হেটা জিগাইবেন অবশ্যই জানি। তো জিরা, এই জিরা যদি বাইজ্জা গুঁড়ো করে দেন, এটার ফ্লেভার অনেক সুন্দর। এই দিলে আর কি খাইতে অনেক তরকারিটা স্বাদ লাগে, গিরানি। অনেকে আবার জিরার ঘ্রাণ সহ্য করতে পারেন না, তো আপনারা যারা সহ্য করতে পারেন হ্যাঁ দিবেন না, ঠিক আছে? ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।